আজকে আপডেটের পরে দেখলাম গেমের মধ্যে কিছু নতুন ইভেন্ট আসছে। তো ওই ইভেন্টগুলো চেক করতে সবচেয়ে ভালো লাগলো মোহাম্মদ সালার একটা কার্ড আসছে, লিভারপুলের প্যাক, ওটা আমার নেওয়ার সম্ভাবনা আছে। তারপরে জাপান জাপানিজ লিগের কিছু কার্ড আসছে। এটা কি জাপান, আসলে লেখা বোঝা যাইতেছে না, জাপানি ভাষা লেখছে। তো আমি ইভেন্টে ইভেন্টে যাওয়ার পরে দেখলাম জাপানেরটা হয়েছে। তো এটা আমি কমপ্লিট অবশ্যই কমপ্লিট করে ফেলছি। কমপ্লিট করার পরে এখান থেকে আমাকে একটা টোকেন দিয়েছে, সিলেক্টেড টোকেন। তো সিলেক্টেড টোকেনটা নেওয়ার পরে এখন আমি কার্ডটা নিব, দেখা যাক। হ্যাঁ, এই দশটার মধ্যে আমাকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে হবে। এটা ফ্রি, এটা কিন্তু আমাদের নর্মাল গ্লোবাল সার্ভার সার্ভারে নাই, এটা শুধু আমাদের জাপান সার্ভারে। তো আমি আর কি করব। ওর স্কিল হচ্ছে bullet header, target man. So এত কিছু চিন্তা ভাবনা করার সময় নেই, যেহেতু প্রথম এটা আছে এটা নিয়ে নিলাম। ওকে, তারপর এখানে আমার আর একটা টোকেন আছে, তো দিয়ে আর কাকে নেব, সবগুলোই নেওয়া হয়ে গেছে। যেগুলো আছে তার উপর ডাবল ডাবল নিয়ে দিচ্ছি, রিলিজ করে দেবো মনে পরে। ওকে, একশো কয়েন আছে, সালার জন্য ট্রাই করি, দেখি মোহাম্মদ সালাহকে পাওয়া যায় কিনা। যদি পেয়ে যাই তাহলে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সালাহ, মোহাম্মদ সালাহ, দেখা যাক কি দেয় আমার ভাগ্যে, কি জোটে আমি নিজেও জানি না। কে Mohammad Salah? Mohammad Salah, yes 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 yes, thanks Konami, thanks.